নমস্কার বন্ধুরা, আজকে ওই তো খাসির দোকান আইছি, আস্তা খাসি কাটাইয়া আমি একটা রান লইছি। আজকে আমি খাসির মাংস দি একটা রেসিপি করবো, আপনারা আমার সাথে থাকউক্কা, দেখউক্কা। বেশি বেশি খাও। ওই দেখউক্কা কি সুন্দর সুন্দর মাংস। এখন আমি মাংসগুলারে ধইলিমু আর মশলা বাটিয়া রান্না করবো। এখন আমি আদা, রসুন একটু ছেঁচা ছেঁচা করি লইমু। এখন আমি পিঁয়াজ ছেঁচি লইলাম। আমি আজকে খাসির সাদা মাংস রান্না করমু, এর লাগি আমি কিচ্ছু বাটা নাই, সবটা ছেঁচিয়া লইছি, আদা, রসুন, কাঁচামরিচ, পিঁয়াজ, তে সবটা ছেঁচি, আধা ছেঁচা করি লইছি, দিলাইলাম। 1 চামচ জিরা, পরিমাণ মতো লবণ দিলাম, 2 চামচ সিরকা দিলাম, 2 চামচ টক দই, আমি দুইটা তেজপাতা দিলাম। ও দেখউক্কা, এলাচি, জয়ত্রী, দারচিনি আর জায়ফলরে ছেঁচিয়া একটু গুঁড়া করি লইছি, এখন আমি দিলাম। তেল দিয়া আমি এখন সুন্দর করি মাখাই দিব। আমার ফুয়ায় হাড্ডি খাইতে পছন্দ করে করি, আমি নিজে তো আছলাম কিনাত, আমি বড় করি ও তার লেগ পিসটা আনছি। এখানে 1.5 কেজি মাংস আছে, আমি আধা লিটার ইয়ত লইলাম দুধ। এখন আমি কড়াই দিলাইমু, দিয়া গুড়িয়া দিয়া জাল দিমু আস্তে আস্তে। আমি আস্তে আস্তে জাল দিয়া মাংস সিদ্ধ করমু, কোনো পানি দিছি না, যা দুধে আর মাংসর পানিয়ে মাংস হইতো। দেখউক্কা, আমার মাংস তো উতরানি উঠি গেছে। এখন আমি আস্তে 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 কম আঁচে জাল দিয়া সিদ্ধ করমু। দেখউক্কা, আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন ঘি দিয়া বেরেস্তা দিয়া লামাই দিমু। 1 চামচ ঘি দিলাম। এখন আমি বেরেস্তা দিয়া লামাই দিমু। ও দেখউক্কা, আমার খাসির মাংস সাদা তরকারি হয়ে গেছে গি। এরকম আপনারা রান্ধিয়া খাইবা। যে একটা সুঘ্রাণ বার হইছে।
বন্ধুরা, মায়ে রান্না করছেন, এখন আমি খাইরাম। এই দেখউক্কা, নাল্লি পিস।
পোলাওয়ের সাথে খাসির সাদা মাংস খাইতে খুবই স্বাদ। একটু গন্ধরাজ লেবু। খুব স্বাদ হয়েছে বন্ধুরা, খুব টেস্ট।
আপনারা সবাই ভালো থাকুকা, সুস্থ থাকুকা, আমার সাথে থাকুকা।